ভোগ খেতে সবাই ব্যস্ত,
মায়ের ভোগের প্রসাদ,
একদম মায়ের ভোগের প্রসাদ। আমরা এখন যাচ্ছি হচ্ছে আজমানে একটা ঠাকুর হয়েছে উইনার্স ক্লাবে, সেটা দেখতে যাচ্ছি।
কি গো, হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ?
আরে আমরা গাড়ি পার্কিং করে যেরকম কলকাতায় ঠাকুর দেখতে যাই। ফুচকা খাচ্ছি, ফুচকা 10 টাকায় 6টা।
কার কি লাগবে টক ঝাল নুন মশলা?
Good morning everyone, welcome back to the channel. আজকে হচ্ছে অষ্টমী, শুভ অষ্টমী তোমাদের সকলকে। ভিডিওটা যদিও অষ্টমীর পরে যাবে, তবুও আজকে যেহেতু ভিডিওটা করছি তাই জন্য অষ্টমী তো বলতেই হয়। তো দেখতে দেখতে অষ্টমীও চলে এলো, কালকে নবমী, ব্যাস পুজো শেষ, দশমীতে তো বিদায় মানে মা দুর্গার। তো আজকে রেডি হয়েছি, এখন আমরা যাচ্ছি হচ্ছে অষ্টমীর অঞ্জলি দিতে। আমরা একা নয়, আমরাও যাচ্ছি, আরও আমাদের কিছু বন্ধুরা যাচ্ছে। মানে সপ্তমীতে দেখেছিলে যারা যারা গিয়েছিল তারাই মানে যাবে, আরও দু একজন যাবে। তো এখন প্রশান্ত অ্যাকচুয়ালি আজকে অফিস আছে, ওর অফিস ছুটি নিয়েছে, তারপরে ওকে অফিস যেতে হয়েছে একটা বিশেষ কারণে। আমি একদম রেডি রেডি হয়ে বসে আছি, প্রশান্ত জাস্ট এলেই আমরা বেরিয়ে যাব। প্রশান্ত স্নান টান করে একদম রেডি রেডি হয়েই গেছে, তবে এসে ওই অফিসের জামা পরে তো আর যেতে পারবে না, সেজন্য একটা জামা পরে যাবে। তো সেটা জাস্ট চেঞ্জ করবে আর বেরিয়ে যাব। অলরেডি আমাদের বন্ধুরা অপেক্ষা করছে, ওরাও রেডি রেডি হয়ে বসে আছে অঞ্জলি দেওয়ার জন্য। এখানে না অঞ্জলিটা ওই 12টা সাড়ে 12টার পর স্টার্ট হয়, এখানে ওরকম নয় যে সকালবেলায় অঞ্জলি হয়ে যায়, ওই 12টা সাড়ে 12টা থেকেই সব জায়গাতেই স্টার্ট হয় অঞ্জলি। ওটা একটা দুটো, আগের দিন তোমরা দেখেছিলে যে ষষ্ঠীর দিনকেও আমরা সপ্তমীর পুজো হয়েছিল আর কি, ওই আবুধাবি ওই বাপস মন্দিরে, সেখানেও কিন্তু অঞ্জলি হয়েছিল, তোমরা দেখেছিলে অঞ্জলি দিচ্ছিলাম। ওটা সপ্তমীর অঞ্জলি ছিল, ওরা সপ্তমীটা করে নিচ্ছিল সেদিনকেই। তো সপ্তমীর অঞ্জলিটাও আমরা দিয়েছি, ওটাও কখন সে আমরা গিয়ে পৌঁছলাম প্রায় 3টে, তখন অঞ্জলি দিয়েছিলাম। তো অঞ্জলি এখানে হতেই থাকে, কারণ সবার পক্ষে সম্ভবও নয় ঠিক টাইমে আসা, দূর দূর থেকেই অনেকে আসে, তো সেই জন্য এইভাবেই ব্যবস্থাটা করা হয়েছে। আর সন্ধি পুজোও বোধহয় একটু বাদে স্টার্ট হয়ে যাবে ইন্ডিয়ায়, কথা বলছি, আমার মা বলছিল 5টা 5টা নাগাদ বোধহয় সন্ধি পুজো ওখানকার। তো যাই হোক, চলো ব্লগটা শুরু করলাম, কি করছি না করছি দেখতেই পাবে।
সেরামেরা থাকে। মহাঅষ্টমী সবাইকে।
যে দীপাকে তুলতে এসেছি, দীপা এসছে এদিকে।
2:30টার পরে চেষ্টা করবো অঞ্জলি প্রদান করার জন্য। কাজেই আপনারা যারা এখানে আছেন একজন আরেকজনকে সহযোগিতা করে এখানে পুষ্পাঞ্জলি নিয়ে নেন।
ওই তো পুষ্পাঞ্জলি বলছে।
সর্বাবস্থা গত বিবাহ যৎসরের পুণ্ডরীকাক্ষং সবাই।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রিয়াঙ্কা এসেছে আজকে। নমস্কার, অনেকদিন বাদে তুমি এসছো। এখানে ভোগের প্রসাদ দেওয়া হচ্ছে। ভোগের প্রসাদ, এই যে ভোগের প্রসাদ পেয়ে গেছি আমরা। দেখাও, পায়েস, পায়েস একদম মানে মায়ের প্রসাদ একদম। হ্যাঁ, অন্য ড্রেসে। দেবারতী এসে গেছে, রায়না এসে গেছে, একদম ভোগ খেতে সবাই ব্যস্ত,
মায়ের ভোগের প্রসাদ।
একদম মায়ের ভোগের প্রসাদ। পায়েসটা খাও, আমার খাওয়া হয়ে গেছে। স্নেহা ফাইনালি চলে এসেছে, জ্যাম ট্যাম কাটিয়ে টাটিয়ে সব বাধা বিঘ্ন কাটিয়ে উপস্থিত অষ্টমীতে। একদম শুভ অষ্টমী। এখন সন্ধি পুজো শুরু হয়েছে, এখানে সবাই প্রদীপ জ্বালাচ্ছে।
তারপর ধরো তোমার যেখানে তুমি দেখাও ওদের অ্যাপটা ডাউনলোড করলে, অ্যাপটা ডাউনলোড করে এবার তুমি সিলেক্ট করলে অনলাইন কনসালটেশন, মানে টেলিমেডিসিন।
দীপার বাড়িতে আমরা খেতে এসেছি। দীপা গাদা রান্না করেছে পনির, এটা পনির, পনির এটা হচ্ছে, হ্যাঁ এখনই খেয়ে নেবো।
কিছু গাদা রান্না কিছু করিনি, হ্যাঁ ঠান্ডা হয়ে যাচ্ছে
এটা বাজে পটলের কি, এটা সর্ষে পটল চাটনি, এটা হচ্ছে ছোলার ডাল।
এটাই
বাহ, অনেক কিছু নিরামিষ খাবার, খুব ভালো ভালো। ও খাওয়া শুরু করে দিয়েছে। দীপার বাড়ির দুটো পাখি চেরি আর বেরি, এদের দুজনকে বেশ মানে ভালো লাগে দেখতে একসাথে।
এইগুলো তোমার এক্সপেন্সিভ, মানে হেলথ চেক আপ, হেলথ চেক আপ বলো, এইগুলো
হাতটা আবার সামনে নিয়ে গেলে কামড়ে দিচ্ছে, এই যে কামড়ে দিচ্ছে।
আসে,
এমনি সময় কিন্তু ওরা ছাড়াই থাকে, এই আমরা এসছি বলে ঘর মানে এখন ওই মধ্যে বন্ধ আছে আর কি।
আপনার ওরা আবার একদিন 2-12 দিন পছন্দ করবে না, কারণ সকালবেলা।
চা এসে গেছে আমাদের বিকেলের চা, খাওয়া দাওয়া করে এখন আমরা চাতে চুমুক দিচ্ছি। এখানে একজন চুমুক দিচ্ছে চায়ে, তাড়াতাড়ি খাও।
ড্রাইভার্স কোটাতে আগে পেয়ে গেছি চা।
প্রশান্ত ব্রিটানিয়া বিস্কিট খাবেন?
আমরা এখন যাচ্ছি হচ্ছে আজমানে একটা ঠাকুর হয়েছে উইনার্স ক্লাবে, সেটা দেখতে যাচ্ছি সবাই মিলে
পুজো পরিক্রমা করতে।
পুজো পরিক্রমা করতে। আমরা দুজনে শুধু চেঞ্জ করিনি, বাকি সুন্দরীদের দেখো
টুইনিং করে চলে এসেছে।
এই একজন এলো আর একজন আসছে।
হ্যাঁ,
কি ক্যাটওয়াক করতে করতে আসছো নাকি? দেখি একটু।
একদম।
এই যে আরেক সুন্দরী, দুজনকে খুবই মিষ্টি লাগছে। আচ্ছা, এখানে সুমনও ড্রেস চেঞ্জ করেছে, আর এই যে আমার হাবিও ড্রেস চেঞ্জ করেছে। আমরা চলে এসেছি আজমান উইনার্স ক্লাব। ওই যে দূরে দেখা যাচ্ছে লাইট, ওইটা হচ্ছে মণ্ডপ। আমরা এখন অনেকটা হাঁটবো, হেঁটে হেঁটে যাব। কেমন লাগছে হেঁটে হেঁটে যেতে? এই শোনো, কলকাতার পুজোতেও কিন্তু আমরা পার্কিং করে এরকম ভাবে হেঁটে হেঁটে লোকে ঠাকুর দেখতে যায়।
গাড়ি কোথায় এক জায়গায় আরেক জায়গায়।
হ্যাঁ, তো আমরা তো তাই করছি।
কি গো, হেঁটে হেঁটে কোথায় যাচ্ছ?
আরে আমরা গাড়ি পার্কিং করে যেরকম কলকাতায় ঠাকুর দেখতে যাই, এক জায়গায় গাড়ি পার্কিং করে তারপর আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি।
একদমই তাই। হ্যাঁ, ঠাকুর দেখতে গেলে না হাঁটলে চলে।
আমাদের আমরা করে থাকি। আপনারা এই ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন, আমাদের এখানে যেন কোনো প্রকার ন্যূনতম ইনসিডেন্ট না ঘটে। উৎসাহিত করবেন, আমাদের সন্তানদের উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ এখানে যোগ দেওয়ার জন্য। আবারও আসবেন, প্রতিদিন দুবেলা প্রসাদ হয়, পুজো হয়, অর্চনা হয়, সব কিছুই হয়। আপনাদের।
এখানে অনেক খাবারের স্টল আছে, পরপর মতো এগরোল নাকি এগুলো কি বাবা, মিষ্টি আছে, ফুচকা আছে। এখানের ভাইবসটাই আলাদা, একদম অন্যরকম, পুজো পুজো একটা ফিল হচ্ছে। হ্যাঁ, সত্যিই তাই। ফুচকা খাচ্ছি, ফুচকা 10 টাকায় 6টা।
10 টাকা হিসাবটা বললে একটু মুশকিল হয়ে যায়, বুঝেছো?
হ্যাঁ, আমিও ঢুকে যাইনি, এদিকটা এসো।
10 টাকা বললে না একটু হিসাবটা ভুল হয়ে যাবে।
একটু ঘুগনি চাটও করে দেবেন।
ঝাল ছাড়া আমাদের। হ্যাঁ,
ঝাল ছাড়া না? কার কি লাগবে? টক ঝাল নুন মশলা?
এবার আমরা বেরিয়ে যাচ্ছি খাওয়া দাওয়া করে। আমাদের সব গলদ ঘর্ম অবস্থা।
পরের বার আমরা এখানে স্টল দেবো।
এই যে আমাদের অরিজিনাল চেহারা হলো এগুলো অ্যাকচুয়ালি।
হ্যাঁ একদম, আমাদের গলদ ঘর্ম অবস্থা একেবারে সাংঘাতিক, মানে পারা যাচ্ছে না, এত গরম লাগছে।
কেউ হারিয়ে গেলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে খুঁজতে হবে।
এবার বেরিয়ে যাচ্ছি।
বলছি যে আমার না, আমার অ্যালেনের পুজোর থেকেও এটা বেশি ভালো লাগলো, ভাইবটা বেশি ভালো।
এটা বেশি ভালো লাগলো, খুব সুন্দর,
হ্যাঁ, তাই না?
তাই জন্যই জানো তো আমার বর কি সাজেশন দিচ্ছিল,
খুব ভালো লাগলো এখানটাতে।
আর আমরা এসে এখানে টানা থেকে যাব।
সেই
আমাদের ভালো লাগবে, আমাদের ভালো লাগবে। পুরো দেখে আসলাম।
Tata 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 tata, bye, tata. পুরো সাদা হয়ে গেছে কাঁচটা, দেখো এত হিউমিডিটি, বাপরে বাপ। এখানটা কিছু দেখা যাচ্ছে না, এই দেখো পুরো সাদা। উফ। দীপাকে নামিয়ে দিয়ে এবার আমরা বাড়ি যাচ্ছি। তো চলো আজকের জন্য এইটুকুই।